একদম নতুন একটা নাস্তা আমি আজকে তৈরি করছি। আগে কখনো এইভাবে খেয়েছেন কিনা, নাস্তাটা খুব কমন, তবে এইভাবে রান্না করে খেয়েছেন কিনা আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। আমি আমার এক আত্মীয়র বাড়িতে বেড়াইতে গিয়ে এই খাবারটি খেয়েছিলাম, আমার বেশ ভালো লেগেছিল। প্রথমে মরিচ পেঁয়াজটাকে একটু হালকা গোল্ডেন করে ভেজে নিয়ে তাতে একটা ডিম দিয়ে তারপরে মরিচ পেঁয়াজের সঙ্গে আমি এখন এটাকে একটু সময় নিয়ে ভেজে নেব। আমি আসলে রান্না করব হলো নুডলস, তবে নুডলসটা আমি গতানুগতিক যেভাবে রান্না করি একটু ভিন্ন কিছু দিয়ে রান্না করব। গরুর মাংস, খাসির মাংস, মুরগি দিয়ে সচরাচর আমরা রান্না করি। আমি আজকে রান্না করব গরুর ভুঁড়ি বা বট দিয়ে। আগে থেকে রান্না করা আমার যে গরুর ভুঁড়িটা ছিল সেটা আমি এই মশলার সাথে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি আমি সিদ্ধ করে রাখা নুডলস। ভুঁড়ি দিয়ে নুডলস খেয়ে দেখবেন একবার কত যে মজা লাগে। আসলে আমরা কিন্তু বিভিন্ন রকম মাংস দিয়ে নুডলসটা খেয়ে থাকি, কিন্তু ভুঁড়ি দিয়ে কখনো রান্না করবো এটা ভাবাও যায় না। তবে একবার কিন্তু করে দেখতে পারেন, বেশ মজা লেগেছে আমার কাছে। আমি এক আত্মীয়র বাড়িতে খেয়ে যখন ভালো লেগেছে এই জন্যই আমি আমার বাসার সবার জন্য তৈরি করলাম।